যেন বহু যুগ হয়নি দেখা, দেখা হয়নি অনেক বছর। আজ যখন হঠাৎ তোমার দেখা, দেখা এক পশলা বৃষ্টির মতো, আনন্দে আপ্লুত আমি, আমি শিহরিত। এ যেন গহীন আধারে এক মুঠো আলোর দেখা। শুধু চোখের ভাষায় কথা বলতে ইচ্ছে হলো, ইচ্ছে হলো দু চোখ শুষে নেই তোমায়, শুষে নেই সমস্ত অস্তিত্ব দিয়ে। তাই তো মুখ আর ভাষা খুঁজে পেল না প্রিয়তমা।